নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো বর্তমানে আমি যার বাড়িতে আছি তিনি Dr Partha Tewari, পিপুলবাড়িয়া হাই স্কুলের প্রধান শিক্ষক। তো স্যারের সঙ্গে অনেকদিন থেকে আমি একটা ভাবছি, সাক্ষাৎকার ঠিক না, এটা এক ধরনের গল্প আড্ডা মারা হতে পারে আর কি, এটাই এভাবেই আমরা দেখি এই পডকাস্টগুলোকে। তো স্যার তো প্রধান শিক্ষক হওয়ার মানে পাশাপাশি স্যার নিজের যে পার্সোনাল যে পড়াশোনা সেটা উনি ক্রমাগত চালিয়ে গেছেন আর কি। উনি এডুকেশনে মাস্টার ডিগ্রি করেছেন, তারপরে সেখানে পিএইচডি করেছেন, তার ফলে তিনি Dr Partha Tewari. আর রিসেন্ট উনি একটা অপরচুনিটি পেয়েছেন একটা কোর্স করার আর কি, সেটা হচ্ছে কাউন্সিলিং করার আর কি। তো স্যারের মুখ থেকে শুনে নেবো এই কোর্সটা সম্বন্ধে শুনবো, কী কোর্সটা চলছে, কিন্তু স্যার কোর্সটা করছেন আর সেই কোর্স সম্বন্ধে একটু জানবো।
হ্যাঁ, নমস্কার। বিষয় হলো কোর্সটা চলছে, এখনো শেষ নয়। এটা বারোটা বিষয় আছে, এই বারোটা বিষয়ের কাউন্সিলিংয়ের ওপর ডিপ্লোমা। এই বারোটা বিষয়ের যখন কমপ্লিট হবে তখন একটা টোটাল পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমাটা কমপ্লিট হবে আঠেরো মাস।
এটা কত মাসের কোর্স? আঠারো মাসের কোর্স। কোথায় হচ্ছে এটা?
এটা নিউপা থেকে করানো হচ্ছে। এটা স্পেশালি যারা মাস্টার্স ইয়েতে ছিল, সাইকোলজিতে মাস্টার্স ডিগ্রি যাদের আছেন তারা এটা করতে পারছে। এবং তার সঙ্গে আমার সাইকোলজিতে মাস্টার্স নেই, কিন্তু যেহেতু আমার এডুকেশন সাইকোলজির ওপর পিএইচডি ছিল, সেহেতু আমরা যাদের এডুকেশন সাইকোলজির উপর ছিল অথচ ভিন্ন স্ট্রিমের, তাদেরকে এই সুযোগটা দেওয়া হয়েছে।
হুম
এটা স্পেশালি ডিজাইনড একটা কোর্স। এটার সেরকম কোনো, এটাই প্রথম একটা লঞ্চ হয়েছে, এটা যে কন্টিনিউ আবার ফার্দার চলবে সেরকম কোনো বিষয় না। এটা স্পেশালি একটা ডিজাইন কোর্স। মানে ভারতবর্ষে যেভাবে কাউন্সিলিংয়ের সমস্যা হচ্ছে মানুষের, সেই পরিপ্রেক্ষিতে সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে এই কোর্সটাকে ইনিশিয়েট করা হচ্ছে।
হুম হুম
তুমি জেনে থাকবে যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম শুরু হয়েছিল, সেটা হচ্ছে হার ঘর কাউন্সিলর, মানে প্রত্যেকটা বাড়িতে একজন করে কাউন্সিলর থাকবেন, এরকম একটা স্কিম।
হ্যাঁ হ্যাঁ
তার এটা মোটামুটি সেকেন্ড ফেজ বলা চলে যেতে পারে, আমরা যেটাতে আছি। এটা মোটামুটি স্টেটে পাঁচ থেকে ছজনকে সিলেক্ট করে এই স্কিমটা করা হচ্ছে।
প্রত্যেকটা স্টেটের আছে।
প্রত্যেকটা স্টেটে পাঁচ থেকে ছজন আছেন এই প্রোগ্রামটাতে।
হুম
প্রোগ্রামটা এইরকমই আর কি, স্টেটে পাঁচ ছজন। তারপরে আমাদের থেকে বেশ কিছুজন তৈরি হবেন, মানে আমরা যেখানে কাউন্সিলর একটা স্কুলের সঙ্গে জড়িত আছি বা আশেপাশের স্কুল, আমাদেরকে ডায়েটের সঙ্গে হয়তো যুক্ত করা হবে, বিভিন্ন কলেজের সঙ্গে যুক্ত করা হওয়ার প্রচেষ্টা চলছে।
এটা একটা বড় ফিল্ড যে ছাত্রছাত্রীদের কাউন্সিলিং তো বলছে, সরকারও তো বলছে যে কাউন্সিলিং করা দরকার। এখনকার যে পড়াশোনার মাধ্যমে চলছে, পড়াশোনার পাশাপাশি স্যারদেরকেই কাউন্সিলিং করতে বলছে, কিন্তু একদম ট্রেন না হলে কিন্তু কাউন্সিলিং করা বাচ্চাদের একটু একটু হলেও না জানলে মুশকিল আছে বলে আমার একটু মনে হয়।
হুম আর আরো ক্ষতিকারক, আরো ক্ষতিকারক, মানে বিষয়টাতে একটা বাচ্চার কাঁচা ব্রেন, কাঁচা মস্তিষ্ক, কাল্পনিক চিন্তা ভাবনা, সেখানে তুমি যদি ট্রেন্ড না হও, সেখানে বাচ্চাদেরকে কাউন্সিলিং করা চরমতম অন্যায়, আরো ভুল, আরো বিপথে চলে যেতে পারে।
হুম, এটাই বলছি আর কি। হ্যাঁ।
ফলে বাচ্চাদের কাউন্সিলিং যারা করেন, যারা এক্সপার্ট বাচ্চাদের কাউন্সিলিং করতে, তারা অনেক বেশি এফিসিয়েন্ট এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন হওয়ার পরেই সেই জায়গাটায় পৌঁছানো যায়।
হুম
বাচ্চাদের কাউন্সিলিং করাটা খুব একটা সহজ কাজ নয়, ওটা এই ফিল্ডের সব থেকে টাফ কাজ বাচ্চাদের কাউন্সিলিং।
হুম হুম
একটা বাচ্চাকে বোঝা, তুমি কিছু হলে তোমার সমস্যা বোঝো, বলতে পারো, একটা বাচ্চা তো সেগুলোকে আইডেন্টিফাই করতে পারে না, কখন তার মন খারাপ হয় সেগুলো সে বুঝতে পারে না, আমি তুমি হয়তো বুঝতে পারি।
হুম হুম
তাহলে বড়দের কাউন্সিলিং এবং বাচ্চাদের কাউন্সিলিং এর মধ্যে অনেক পার্থক্য আছে, এটা চলছে আর কি।
পার্থক্য। তো স্যার আমার যেটা মনে হয় যে স্কুলে তো আমরা দীর্ঘদিন, আপনিও করছেন, আমিও আছি অনেকদিন থেকে আছি আর কি। তো দেখবেন আমার প্রায় দীর্ঘ আঠারো বছর হয়ে গেল, আপনার তো আরো বেশি অভিজ্ঞতা বেশি। ছেলেপেলে দেখবেন মানসিকতা কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে আর কি, মানে তার কারণ হয়তো হয়তো বর্তমান যে যুগ যেরকম চেঞ্জ হচ্ছে, যেমন সোশ্যাল মিডিয়া হয়েছে, এখানে এখানে ইনস্টাগ্রাম হয়েছে, এখানে ধরেন মানুষের ফুড হ্যাবিটটা চেঞ্জ হয়েছে আর কি, কালচারাল চেঞ্জ হয়েছে, তার ফলে কিন্তু তাদের মানসিকতাটা অনেকটা পরিবর্তন হয়েছে।
হুম একদম
আমাদের যদি ভাবি পিছন দিকে চাল চলে গেলে আমাদের যেরকম ছিলাম, এখন কিন্তু সেরকম নয় আর কি। তো তার ফলে কিন্তু পড়াশোনার পরিবেশটা একটু হলেও অন্যরকম হয়ে গেছে আর কি। পড়াশোনা আগে যেরকম আমরা সন্ধ্যেবেলায় পড়তে বসা, সকালে উঠে পড়তে বসা, যেটা এটা কিন্তু এখন অতটা নেই আর কি সেই কারণে।
নেই, একদমই নেই।
তো সেই জায়গা তার ফলে কিন্তু তারা পড়ায় কিন্তু একটু অমনোযোগী আছে আর কি।
হুম
তো এমনি স্যারের সঙ্গে অনেক টপিক আলোচনা করে যেতে পারে, আজকে আমরা স্টার্ট করলাম, এটা পর্ব চলবে আর কি। যেমন মেনলি স্যারের সঙ্গে হতে পারে পেরেন্টিং নিয়ে হতে পারে।
হ্যাঁ, মেনলি আমি আমরা যারা ট্রেনিং করছি তাদের মধ্যে বা স্পেশালাইজেশন আছে, এই স্পেশালাইজেশনের মূল আমার যেটা স্পেশালাইজেশন আছে রিলেশনশিপ, আর যে কোনো সম্পর্কের রিলেশনশিপ এবং প্যারেন্টিং।
আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো সম্পর্কের মধ্যে হতে পারে। হুম, পেরেন্টিং।
প্যারেন্টিংটা আবার চলে যাচ্ছে বাচ্চার সঙ্গে বাবা মার সম্পর্ক, কিন্তু আর বৃহত্তর অর্থে রিলেশনশিপ, এইটাই হচ্ছে আমার স্পেশালাইজেশন।
হুম হুম, সেটা
এরপরে আরো বিভিন্ন টপিক সবগুলোই আমরা হয়তো কমপ্লিট করছি একটা একটা করে।
হুম
ফুড হ্যাবিট থেকে পরপর অনেকগুলো কোর্সই কমপ্লিট হয়েছে, মানে অনেকগুলো সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স হচ্ছে, কমপ্লিট হয়েছে, কিন্তু মূল সবগুলোর সঙ্গে আমার স্পেশালাইজেশন এই দুটো।
হুম হুম পেরেন্টিং এবং রিলেশনশিপ। তো আমি স্যারের সাথে পেরেন্টিং দিয়ে শুরু করি। তো আপনার মতে দেখেন, ওইভাবে তো কাউকে আইডেন্টিফাই করা যায় না যে গুড পেরেন্টিং কেমন করে হতে পারে, কোনো তো ই নেই।
হ্যাঁ হ্যাঁ,
তবুও যেটা আপনি শিখছেন আর কি, মানে কেমন হওয়া উচিত, মানে যদি একটু হালকা করে বলেন, মানে ম্যান টু ম্যান তো ডেফিনেটলি ভ্যারি করবে ইন্ডিভিজুয়াল।
একদম একশো বার।
হ্যাঁ, তার বাড়ির পরিবেশটা কেমন ছিল সেটাও ডিফার করবে আর কি, তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড, তার কালচার, তার জয়েন্ট ফ্যামিলিতে আছে না সিঙ্গেল ফ্যামিলিতে আছে, সমস্ত কিছু করবে।
হুম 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 একদম।
তবুও ধরেন যে বাচ্চা ধরেন একদম কথা শুনছে না আর কি, জেদি আর কি একটা বাচ্চা, তাদের ক্ষেত্রে কি কিরকম, বা প্রথম থেকে বাবা মাকে, আমার তো মনে হয় আগে parenting এর প্রধান শর্ত বাবা মাকে আগে ট্রেন করতে হবে, তারপরে বাচ্চাদেরকে আর কি, আমার মনে হয় আর কি।
দেখো, মূল সমস্যাটা আমাদের ভারতবর্ষের যে আমরা আমাদের দেশে এই মনস্তত্ত্বের ওপর বা মনোবিদদের খুব বেশি ভালো কাজ কিছু সেরকম নেই।
আপনি কিছু বলুন এই ব্যাপারে।
ফলে আমাদের ওয়েস্টার্নে যা কাজ হয়েছে পাশ্চাত্য দেশগুলোতে, সেইটাকে কপি করে আমরা এখানে বেশ সুন্দর করে চালিয়ে চলছে।
হুম
এতে বড় অনেক সমস্যা তৈরি হয়েছে। তাদের দেশের যে সামাজিক অবস্থান, ধর্মীয় ভিত্তি, সোশ্যাল স্ট্যাটাস বা ফিনান্সিয়াল সব কিছু মিলে আমাদের দেশের সঙ্গে মিলছে না, ভারতবর্ষের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
ফলে ওখানকার একজন বাবা মা তার বাচ্চাকে কিভাবে মানুষ করবে আর আমি এখানে আমার বাচ্চাকে কি মানুষ করব, একই থিওরি অ্যাপ্লাই করলে এটা কোনো মতেই সম্ভব নয়।
হ্যাঁ, ফলপ্রসূ হবে না আর কি।
না, parenting এর ক্ষেত্রে ধর্ম, কালচার এগুলোর থেকেও ঊর্ধ্বে সেটা হচ্ছে যে ফ্যামিলির মানে যেখানে থাকছে সেই জায়গাকার পরিবেশ, এইটা খুব বড় ব্যাপার।
না না
এখন ভারতবর্ষের সঙ্গে আমি ইংল্যান্ডের তুলনা করে parenting করতে চাইলে হবে না।
না।
আর আমাদের ভারতবর্ষের সব থেকে বড় যে জায়গাটায় ঘাটতি হয়েছে সেটা হচ্ছে যে এই রিলেশনশিপ আর প্যারেন্টিংটা খুব কাছাকাছি জিনিস। মানে ধরো তুমি বিয়ে করলে, তা আজকে তোমার বিয়ে হলো, অন্য একটি মেয়ে পরিচিত না বা পরিচিত স্বল্প মেয়াদি, দুজন একত্রে থাকতে শুরু করলে, এবার বিয়ের আগে তোমাকেও কেউ শেখায়নি বা তাকেও কেউ শেখায়নি যে বিয়ের পরে কিভাবে লিড করতে হয়, বা তার কি ভূমিকা, হাজব্যান্ডের কি ভূমিকা বা স্বামীর কি ভূমিকা। এখন কিন্তু বিশ্বে প্রি ম্যারেজ কাউন্সিলিং, এটা কিন্তু ওই প্রি ম্যারেজ যে ওয়েডিং শুটিং টুটিং হচ্ছে না, এরকম কিন্তু একটা খুব গ্রহণযোগ্য একটা জায়গায় কাউন্সিলিং অনেকে করছেন।
দুজনকে বসাচ্ছে নাকি?
হ্যাঁ, দুজন মিলেই শুনতে চাইছেন যে তাদের কি ভূমিকা, বিয়ের পর কি করলে সমস্যা হবে না বা কিভাবে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের পরে আর কি। কি করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো, দুটো ভিন্ন মানুষ, দুটো কালচারের, দুটো সংস্কৃতিতে, দুটো পরিবারে বেড়ে ওঠা মানুষ,
তো অনেক কিছু ফুড হ্যাবিট থেকে আরম্ভ করে এভরিথিং তাদের ডিফারেন্ট হতেই পারে।
একদম।
সেই জায়গায় কতটা সে অ্যাডজাস্ট করবে, কতটা ছাড়বে কতটা ছাড়বে না, একটু আমার মনে হয় বেটার হবে তার রিলেশনশিপটা
এবং সেখানে ব্যক্তিগত স্বাধীনতার লড়াই তো বরাবর থাকে মানুষের, এটা স্বভাব।
বরাবর থাকে আর কি। হ্যাঁ
সেগুলো নিয়ে ধরো ক্ল্যাশ তৈরি হচ্ছে। যারা মাইক্রো ফ্যামিলিতে থাকছে, মানে হচ্ছে ধরো স্বামী স্ত্রী দুজন বিয়ে হলো, বিয়ে হওয়ার মধ্যে সেপারেট কোনো জায়গায় গিয়ে থাকতে হচ্ছে কর্মসূত্রে, এখন এটা তো বড় সেখানে তাদের মধ্যে এমন একটা অবস্থা যাচ্ছে তো দুজনের মধ্যে যে একে অপরকে কথাতে থামছে না, সেখানে ধরো গায়ে হাত তোলা, খিস্তিখামারি এবং বিভিন্ন রকম কেওয়াজ তৈরি হয়ে যাচ্ছে, যেটা হয়তো বাড়িতে থাকলে বাবা মা থাকলে হয়তো সেই ধরনের ভাষা প্রয়োগ করতে গেলে যে বাবা মা শুনবে, পরিবারের মধ্যে একটা সমস্যা হতে পারে, বা বাবা মা থামিয়ে দিতেন,
হুম, এটাই বাইরে থাকছে সব, ব্যাঙ্গালোর বাইরে থাকছে, শুনবে আর কি, বা আশেপাশের লোকজন চেনে আমাকে, আমার ভাবমূর্তিটা খারাপ হবে আর কি,
চেনে খারাপ হতে পারে, এতে অনেকটা আমরা করতাম।
কন্ট্রোল করে আর কি, কন্ট্রোল থাকা
কিন্তু এখন সেই জায়গাগুলো বাঁধন ছাড়া হয়ে গেছে মাইক্রো ফ্যামিলি হওয়াতে।
ফ্ল্যাটে থাকছে, কেউ জানতে পারছে না।
কেউ কারোর সঙ্গে তো সেইভাবে সোশ্যাল যে বন্ডিংটা সেটা তো কম, ফলে এটা এখন ভয়াবহ জায়গায় দাঁড়িয়েছে।
হুম।
এবার তুমি, হ্যাঁ একদমই তাই, আমরা জানি না, আমি তো বলছি আমি জানি না, আমার যবে বিয়ে আমি জানতাম না যে স্ত্রীর সঙ্গে কিভাবে চলতে হয়।
আর এর ফলে কি ডিভোর্সটা বেড়ে যাচ্ছে? ঘরে
এবং সেক্ষেত্রে ছেলেদের এবং মেয়েদের ক্ষেত্রেই শুধুমাত্র পূর্বতন অভিজ্ঞতাটা নিয়ে আসি আমরা। আমার বাবা আমার সঙ্গে মার সঙ্গে কেমন ট্রিট করেছে, আমার ধারণাটা আমি সেইটাকে জাস্ট নিয়ে বিয়ে করে ফেললাম। এখন আমার বাবা মার যে দুটো পরিবার, সেখানে আমার বাবার ইকোনমিক কন্ডিশন, বাবার পারিবারিক অবস্থা সবকিছু দিয়ে আমার বাবা আমার মার সঙ্গে যে ব্যবহারটা করেছেন সেইটা আমাকে করতে হবে ইউনিভার্সাল, সেটা কোনোদিনই ইউনিভার্সাল নয়। এবং যেহেতু ছেলেরা বা মেয়েরা ওই রকমই একটা ধারণা বয়ে নিয়ে আসে, মেয়েদের ক্ষেত্রেও এটা হচ্ছে।
হুম
প্রচুর মেয়েরা আছেন যারা মাকে মার খেতে দেখছেন, তো মাকে বাবার হাতে নিগৃহীত হতে দেখেছেন, বিয়ের পর ওটা তারা স্বাভাবিক মনে করে যে আমার হাজব্যান্ডের রাইটস আছে আমাকে মারার।
হুম
এরকম প্রচুর মেয়েকে আমরা পাচ্ছি যে তাদের ধারণাই এটা, বদ্ধমূল ধারণা নিয়ে এসছে, তারা কিছু মনে করে না হাজব্যান্ড গায়ে হাত দিলে, মনে করছে না। ফলে প্যারেন্টিং এর ক্ষেত্রে ওই রিলেশনশিপের জায়গাটা খুব ইম্পর্টেন্ট। মনে রাখতে হবে স্বামী স্ত্রীর এই রিলেশনের মধ্যে শুধু স্বামী স্ত্রী নয়, বাড়িতে একটি বা একাধিক বাচ্চা আছে। স্বামী স্ত্রী কি ভাষায় কথা বলছে, কেমন করে চিৎকার করছে, বা একে অপরকে কতটা রেসপেক্টের সঙ্গে চলছে, ওটাই প্যারেন্টিং ওই বাচ্চাটার ক্ষেত্রে।
হুম একদম একদম।
ওটাই ওই বাচ্চাটা রেকর্ডিং করে নিয়ে থাকছে তার পুরো জগৎ জুড়ে বাবা মার যে কপি আচরণের, সেটা হচ্ছে।
আর বাবা, আমি দেখেছি বাবা মার যদি রিলেশনশিপ খুব একটা ভালো না হয়, ছেলে মেয়ের মধ্যে কনফিডেন্স বা পরবর্তীতে ডিসিশন নেওয়ার ক্ষমতা খুব প্রবলেম হয়, খুব
হ্যাঁ, সাংঘাতিক প্রবলেম হবে।
সাংঘাতিক প্রবলেম হয়,
বাবা মা ঝগড়া করলে একটা বাচ্চার সামনে, একটা বাচ্চার উপরে যে যে মানসিক স্ট্রেসটা পড়ে, এটা অভাবনীয়,
ইনসিকিউর ফিল করে সবসময় সারা জীবন ধরে।
একদম চরম ইনসিকিউর ফিল করে। ফলে সেই বাচ্চাটা সুস্থ হবে মানসিকভাবে, এটা কাম্য করা যায় না। ফলে রিলেশনশিপ এবং প্যারেন্টিং খুব জড়িত।
জড়িত
তুমি রিলেশনশিপের ব্যাপারে যদি কনসার্ন না হও, সচেতন না হও, তাহলে তুমি প্যারেন্টিং শুধু বাচ্চাকে তুমি বাড়িতে সারাদিন ঝগড়া করলে, স্ত্রীকে তুমি মিনিমাম সম্মানটুকু দিলে না, আর তোমার ছেলে বা আমার ছেলে যিনি করছেন তার ছেলে বা মেয়ে স্কুলে গিয়ে যদি কোনো দিদিমণিকে বা কোনো ওরকম মহিলাকে অপমান করেন, সেটা যদি মনে হয় যে ছেলেটা আমার জেদি হয়ে যাচ্ছে, কারো কথা শুনছে না আর দিদিমণিকে রেসপেক্ট করছে না, এবার আমি বাচ্চাকে ধরে কাউন্সিলরের কাছে নিয়ে গেলাম, ওই বাচ্চা কি, ওই কাউন্সিলর কি করবেন বাচ্চাকে কাউন্সিলিং করে?
বা রেসপেক্ট করছে না আর কি,
সমস্যাটা তো বাড়িতে তৈরি করছেন। পনেরো মিনিটের জন্য কাউন্সিলর বুঝিয়ে দিতে পারে বাচ্চাটাকে, কিন্তু পুরো বাচ্চাটাকে মডিফাইড, তার চিন্তা ভাবনার বদলটা ওটা বাবা মাকেই করতে হবে। ফলে বাবা মার থেকে বড় কাউন্সিলর কেউ নেই। ফলে প্যারেন্টিং শিখতে হবে, প্যারেন্টিং শিখতে হবে। সেই যুগ নেই আমাদের। প্যারেন্টিং হয়েছে বাবা বকেছেন, মা কোনো সময় বকেছেন, আবার কোনো সময় বাবা ভালোবেসেছেন, মা বকেছেন, বিভিন্নভাবে ঠাকুরদা ঠাকুরমা প্রতিবেশী বিভিন্ন জন নিয়ে একটা ব্যাপার ছিল, আমাদের শেয়ার করার জায়গা ছিল।
পরিবার ছিল, যৌথ পরিবার ছিল,
এখন বাচ্চাদের শেয়ার করারও জায়গা নেই।
মানে কাকিমা ছিল, জেঠিমা ছিল, মামিমা ছিল, জেঠু ছিল, কাকু ছিল, বা বড় দাদারা ছিল আর কি, দাদু ছিল, সবাই বন্ধু বান্ধব ছিল।
হ্যাঁ, হুম, বন্ধু বান্ধব ছিল আলটিমেটলি। এখন কজন আর কি বন্ধু বান্ধব আছে?
সেটাও সিলেকশনে খুব সতর্ক সিলেকশন করতে হবে কারা কেমন আছে আর কি।
হ্যাঁ, বন্ধু বান্ধবের ক্ষেত্রে আমরা সিলেকশন করেছি ইমোশনাল, যার সঙ্গে খেলেছি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন ওইভাবে হচ্ছে না
আর একটা দেখছিলাম ওই যেটা কালামের আছে সংগ্রহ বলছিল, ওর ওর ক্ষেত্রে সিকিউর চাইল্ডহুড ছিল মেটেরিয়াল এবং ইমোশনালি। তার বাবা মা খুবই আইডিয়াল ছিল এবং তারা রিলেশন খুব ভালো ছিল। সেই জায়গাটা যেটা বললেন ওই একই কথা, তার ফলে কিন্তু সে নিজে লিখে সিকিউর চাইল্ডহুড, যে সিকিউর চাইল্ডহুডটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট আর কি।
একদম।
এটা বা আমাকে মানে যারা দেখবেন ভিডিওটা, এই জায়গায় আমরা হ্যাঁ।
বাবা মার সম্পর্ক যদি ভালো থাকে, পারিবারিক সম্পর্ক, বাবা মা যদি তার মানে বাচ্চার দাদু দিদাকে তার বাবা মাকে যদি সঠিকভাবে রাখে, এইটা বাচ্চার একটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানসিক ডেভেলপমেন্টের স্টেজে পৌঁছে দেয়। আর বাকি যেটুকুনি সেটুকুনি বাচ্চা তার স্কুল, তার পরি বিভিন্ন কিছু যে সেগুলো টাচে পাচ্ছে, অভিজ্ঞতার মাধ্যমে বড় হচ্ছে, আর তার ব্রেন এগুলোকে অ্যাকুমুলেট করছে। কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্ট্রাকচার বাড়িতে প্যারেন্টিংয়ে তৈরি হয়, বাদ বাকিটা অন্যরা তৈরি করবে,
আবার এই যে বলছে না যে এই বাচ্চারা বড় হয়ে বাবা মাকে দেখছে না বা সিঙ্গেল থাকছে, বিদেশে চলে যাচ্ছে, ভাবছে না, সবকিছু কিন্তু মানে এই হ্যাঁ জড়িত আর কি।
ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, সবকিছুই তার ফল কিন্তু দশ বছর পর কুড়ি বছর পরে সে বাবা পাচ্ছে আর কি, এই সবকিছু মিলিয়েই পাচ্ছে আর কি।
একদম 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 স্বাভাবিক। ধরো কিরকম বিষয় তুমি একটু ভেবে দেখো, মানে আমি জাস্ট আমার এক্সাম্পল দিয়েই বলি। ধরো আমার বাড়ি অন্যত্র, চাকরির সূত্রে আমি এখানে শিফট হয়েছি, আমার মিসেস আমি এখানে থাকছি আমার বাচ্চা নিয়ে।
কর্মসূত্রে আমি মাইগ্রেটেড, এক কথাতে মাইগ্রেশন হয়েছে আমার। আমার নির্দিষ্ট যে জায়গা, আমার যে বন্ধু বান্ধব, আমার যে পেরিফেরি, যেখানে আমি বড় হলাম, যাদের সঙ্গে সুখ দুঃখ সমস্ত কিছু, যারা আমার প্রত্যেকটা অভিব্যক্তি রন্ধ্রে রন্ধ্রে চেনে, সেই জায়গার থেকে মাইগ্রেট করে এসে এখন আমি একটা ভিন্ন জায়গাতে আছি। এই যে মাইগ্রেশন হলো, এবার আমি এক্সপেক্ট করছি যে আমার ছেলে সে আমাদেরকে নিয়ে এখানে থাকবে। এই এক্সপেকটেশনটা করাই ভুল বাবা মাদের। মাইগ্রেশনটা হবেই। এবার সেক্ষেত্রে আমাকে সেই মানসিক জায়গাতে থাকতে হবে যে আমার ছেলে অন্য জায়গায় মাইগ্রেট হবে,
হুম।
কিন্তু তোমার জন্মস্থান, তোমার পরিবার, তোমার ছোটবেলার যে বন্ধু বান্ধব, যেগুলো তোমার সঙ্গে কোনো আর্থিক সম্পর্ক বা কোনো স্বার্থের সম্পর্কতে জড়িত ছিল না যে সময়গুলো, সেগুলোকে কদর তুমি যদি না দাও, ওই যে বলে না মানুষের রুট ভুলে গেছো তুমি,
হ্যাঁ, বলে রুট ভুলে গেছে।
এটা হলে যে মানুষগুলোর হয়েছে এটা, যারা রুটটাকে এখনো ভুলে গেছে, সে মানুষগুলো কিন্তু সবাই সাইকিয়াট্রিকের কাছে চেম্বারে অপেক্ষা করতে হচ্ছে। রুট ভুললে তুমি কোনোভাবেই সুস্থ মানসিক জীবন যাপন করতে পারবে না, অসম্ভব। সে তুমি বিশ্বের বড় বড় সেলিব্রিটিদের দেখে নাও,
হুম।
তাদেরও রুট আছে এবং তারা ঠিক সঠিকভাবে রুটে যায়। সুস্থ থাকতে গেলে তোমাকে যেতে হবে। তুমি কর্মসূত্রে মাইগ্রেট হতেই পারো,
অনেকে আবার ফিরে আসে আর কি, বা যোগাযোগ থাকে আর কি।
যোগাযোগটা তোমার, তুমি ফিজিক্যালি না পারো, মানসিকভাবে তো থাকতে পারো।
হুম, একদম। তো।